আর এরকম একটা ভালো কিন্তু ফিটনেস তুমি কিন্তু আনতে পারবে। শোল্ডার বলো, বাইসেপ বলো, তুমি কিন্তু বাইসেপগুলো দেখতে পাচ্ছ কেমন কাটিং এসছে। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর ভালো না থাকলেও তো টেনশন করবে না, জানোই তো আমি আছি। ওকে, তো ফ্রেন্ডস, সোমবারে যে ওয়ার্কআউটটা দিয়েছিলাম আশা করি ফলো করছো। এবার আজকে তো মঙ্গলবার, তো আজকে মঙ্গলবারে কি ওয়ার্কআউট করতে হবে, তো আজকে এর উপরে ভিডিও। আজকে মঙ্গলবারে আমরা যেটা করব সেটা হচ্ছে বাইসেপ করব, তার সাথে শোল্ডার করব, আর তার সাথে হালকা করে কিন্তু আমরা ফোর আর্মসটাকেও ট্রেন করব। তো চলো, তিনটা মাসেল তিনটে তিনটে করে ওয়ার্কআউট, আমি 9টা ওয়ার্কআউট দেখাবো, ওয়ার্কআউটগুলোকে ফলো করো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে তো আমাদেরকে যেটা করতে হবে বাইসেপের জন্য, ঠিক আছে, যেটা তুমি বাড়ি থেকেও করতে পারবে বাইসেপে, আর এটা জিমেরও তোমার কাজে লাগবে। তো ডাম্বেল থাকলে ডাম্বেল, ইট থাকলে ইট, যে যেটাতে ওয়ার্কআউট করো সেটাতেই করবে, ঠিক আছে। প্রথমে তো আমাদেরকে ডাম্বেলটা নিয়ে নিতে হবে। ওকে, এবার দুটো ডাম্বেল নিয়ে আমাদেরকে কিন্তু করতে হবে হ্যামার কার্ল, যে এক্সারসাইজটাকে বলে হ্যামার কার্ল। এটা কীভাবে করতে হবে, জাস্ট ডাম্বেলটাকে এভাবে ধরে, ওকে, ডাম্বেলটাকে এভাবে 1 2, আমি এক হাতে দেখাচ্ছি, ওকে, 3 4, হোল্ড করে করে, ওকে, 5 6 7, আমি তোমাদেরকে মারতে হবে এইভাবে ধরে, জাস্ট দুটো হাতকে একসাথে, 8 9 10 11 12। তো এটা আমাদেরকে কিন্তু মারতে হবে 4 সেট, I mean চারবার তোমাদেরকে মারতে হবে, 12টা করে কিন্তু রেপুটেশন তোমাদেরকে লাগাতে হবে। নেক্সট 2 নম্বর যেটা আমাদের বাইসেপের, ঠিক আছে। তো দেখো, বাইসেপে প্রথমে তো জানা দরকার, বাইসেপটা গ্রো করতে গেলে তোমাকে কি এখানে যে মাসেল কয়টা এটা জানতে হবে। যে কোনো মাসেল গ্রো করতে হলে তোমাকে জানতে হয় যে ওইখানটাতে কটা মাসেল আছে। তো আমাদের বাইসেপে যে দুটো মাসেল থাকে, বাইসেপে দুটো মাসেল, একটা লং হেড আর একটা শর্ট হেড, ঠিক আছে। তো আমাদেরকে দুটোকে ট্রেন করতে হবে। তো এবার আমরা যেটা করব, ঠিক আছে, ডাম্বেল কার্ল করবো, ওকে ওকে। তো চলো, এটাকে করতে হলে কি করতে হবে, জাস্ট তোমরা তো জানোই, এইভাবে নিয়ে, হ্যাঁ। এবার এটার মধ্যে একটা এক্সট্রা টেকনিক যেটা হচ্ছে আমি ইউজ করি, ঠিক আছে, যেটা একজন সিনিয়রের কাছ থেকে টিপস নিয়ে আমি যেটা আমার যে কাটিংটা এসছে, তো এটা হচ্ছে তোমার এইভাবে করে জাস্ট আপ করলে ডাম্বেলটা কিন্তু এই পিছন দিকে চলে যাবে। তো দেখো মারবে কীভাবে, যে 1 2 3 4 5 6। এটার মধ্যে হচ্ছে তোমাকে কি করতে হবে বলতো, ডাম্বেলটা এভাবে ধরে, ঠিক আছে, ডাম্বেল বলো ইট বলো, তুমি যখন উপরে নিয়ে যাবে তখন কিন্তু ডাম্বেলটা এই এরকম করে একটা মুভ করতে হবে তোমাকে, মুভ করে সামনে নিয়ে আসলে আবার ডাউন, স্লো যাবে, যে 1, এই যে আবার দেখো 2, মানে ডাম্বেলটাকে এখানে একটু মুভ করতে হবে এই সাইডে, তাহলে কিন্তু তোমার যে কাটিংটা থাকবে না, যে বাইসেপের যে কাটিংটা দেখতে পাচ্ছ, এই কাটিংটা কিন্তু ঝড়ের মতন গ্রো হবে, যে কাটিংটা যে বাইসেপে এসছে, ঠিক আছে। তো এই কাটিংটা করতে কিন্তু এই এক্সারসাইজটা মাস্ট জরুরি। এরপরে 2 নম্বর যেটা আমাদের করব, ঠিক আছে, সেটা হচ্ছে বারবেল কার্ল, যেটা আমাদেরকে করতে হবে একটা হচ্ছে তোমার ইয়ের জন্য, এই শর্ট গ্রিপের জন্য, আর একটা হচ্ছে লং গ্রিপের জন্য, ঠিক আছে। তো শর্ট হ্যান্ড আর হচ্ছে লং হ্যান্ডের জন্য, যার জন্য কি করতে হবে, প্রথমে তো এইভাবে ধরে, ওকে, জাস্ট এইভাবে ধরে, আগে আমরা কি ধরবো বলতো, আগে আমরা ধরবো হচ্ছে কাছাকাছি, কাছাকাছি ধরলে কি হবে আমাদের, যে লং হ্যান্ডটা আছে কিন্তু ওটা কিন্তু ট্রেন হবে, যার জন্য আমাদেরকে মারতে হবে এইভাবে 1 2 3 4 5 6 7, body কিন্তু সোজা থাকবে, 8 9, এটা 10। তো আমাদের কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবার তোমরা এই সেটটাকে তোমাদেরকে মারতে হবে 10টা, 10টা করে মারবে তুমি 4 সেট, ঠিক আছে, 4 সেট কিন্তু তোমাকে মারতে হবে। এরপরে যেটা হচ্ছে নেক্সট আমাদের, ওকে, তো ওটা হচ্ছে আমাদের এবার এটাকে ধরতে হবে হচ্ছে লং গ্রিপ, মানে আমাদের শর্ট হেডের জন্য, ঠিক আছে, বাইসেপের। তো এটা আমাদেরকে সেম কীরকম মারতে হবে, এরকম যে এতটা দূরে ধরে জাস্ট এইভাবে 1 হোল্ড 2 হোল্ড 3, তো এটা কিন্তু আমাদেরকে এইভাবে মারতে হবে। তো এই ওয়ার্কআউটগুলো বাড়িতে ট্রাই করো, তাহলে কিন্তু তোমার বাইসেপ মাসেল কিন্তু অনেক তাড়াতাড়ি গ্রো হবে, আর যেখানে পিক মাসেল থাকে না, এটা কিন্তু একটা ভালো একটা লুকে চলে আসবে, ওকে। তো নেক্সট এরপরে যেটা আমাদের ওয়ার্কআউট, ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের 2 নম্বর ওয়ার্কআউট। তো 2 নম্বর ওয়ার্কআউটটা আমরা কীভাবে করবো, যেটা হচ্ছে আমাদের শোল্ডার ওয়ার্কআউট, ঠিক আছে। তো এবার আমাদের যে ওয়ার্কআউটটা করতে হবে, তো প্রথমত আমি এই ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ আমাদের এই জায়গাটাতে যেন ভালো করে বোঝা যায়, ওকে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার আমরা করবো হচ্ছে এখন শোল্ডার। তো শোল্ডারের জন্য সবথেকে বেস্ট ওয়ার্কআউট হচ্ছে প্রথমত ডাম্বেলটাকে তুমি নিয়ে নাও, ঠিক আছে, এরকম একটা কোনো জায়গায় বসে পড়ো, জাস্ট ডাম্বেলটাকে এভাবে ধরে, ওকে, এরকম হাতটা পজিশনে থেকে এভাবে মারতে হবে, 1 2 3 4 5। তো এই সেটটা তোমাদেরকে মারতে হবে কিন্তু তিনবার করে মারতে হবে, I mean 3 set, ঠিক আছে। রেপুটেশন লাগাতে হবে তোমাকে হচ্ছে 15 থেকে 20টা কিন্তু রেপুটেশন লাগাতে হবে, স্লো স্লো, ঠিক আছে। তো ধীরে ধীরে কমিয়ে দেবে রেপুটেশন। তো এরপরে যেটা আমাদের সেম এইভাবেই, ঠিক আছে, বাস এইভাবেই এটাকে ধরে শোল্ডারের জন্য, ঠিক আছে, এই যে 1, ঠিক আছে, এবার সামনে চলে আসবে এইভাবে 1 2 3। এটা তুমি ইট দিয়েও করতে পারবে বাড়িতে, ওকে, কোনো প্রবলেম নেই, ইট দিয়েও তুমি করতে পারবে। তো এই সেটটাও তোমাকে করতে হবে সেম এরকমই 4 সেট, 3-4 সেট, যে যেটা সেট মারতে পারবে, কিন্তু রেপুটেশন তোমাকে কিন্তু হাই রেপুটেশন লাগাতে হবে, 15 থেকে 20টা কিন্তু রেপুটেশন তোমাকে লাগাতে হবে, তাহলে কিন্তু তোমার পাম্প যেটা, সেই পাম্পটা কিন্তু তুমি দেখতে পারবে, ওকে। তো এরপরে যেটা আমাদের নেক্সট, সেটা হচ্ছে আমাদেরকে এরকম যে বারবেলটা থাকে, ঠিক আছে, জাস্ট এইটাকে এরকম করে ধরে, ওকে, জাস্ট এইভাবে ধরে এটাকে কিন্তু আপ করতে হবে এইভাবে, 1 2 3 4, হোল্ড করে, ওকে, 5, নিচে নামা হয়ে যাবে, 6 7। তো আমাদেরকে কিন্তু এটা হোল্ড করে করতে হবে, এটা মারতে হবে আমাদেরকে 4 সেট, 12টা করে রেপুটেশন এই সেটটা লাগাতে হবে। এটা যে কোনো জিনিস, ভারী জিনিস দিয়ে তুমি কিন্তু তুলতে পারবে। এরপরে নেক্সট যেটা আমাদের, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদেরকে এরকম করে ধরে ডাম্বেলটা জাস্ট এইভাবে 1 2 3 4 5 6। তো এই এক্সারসাইজটা যদি তুমি করো, ঠিক আছে, তোমার অনেকটা অনেকটা যে তোমার চওড়া লুকটা আছে না, আরামসে কিন্তু অনেকটা যে আমাদের শোল্ডার থাকে, ঠিক আছে, শোল্ডারটা কিন্তু অনেক চওড়া একটা লুকে চলে আসবে। আর শোল্ডার আর ব্যাক যদি চওড়া হয় তোমার বডিটা একটা খতরনাক লেভেলে হয়ে যাবে। তো শোল্ডার ওয়ার্কআউটটা যে কটা দেখালাম এই কটা ট্রাই করো। লাস্ট যে আমাদের ওয়ার্কআউট শোল্ডারের জন্য, ওকে, তো যেটা হচ্ছে আমাদের জাস্ট এইভাবে নিয়ে, ওকে, ডাম্বেলটাকে এভাবে সামনের দিকে নিয়ে বডিটাকে এইভাবে 1 2 3 4 5, এইভাবে কিন্তু তোমাদেরকে 10 থেকে 12টা মারতে হবে, 3 সেট, ওকে। আর তুমি ওয়েট বাড়িয়ে বাড়িয়েও করতে পারো, যে প্রত্যেকটা সেটের পরে ওয়েট বাড়িয়ে দেবো বা কমিয়ে দেবো, যেরকম তোমার ইচ্ছা হয় সুবিধা মতন তুমি কিন্তু করতে পারবে। আমি কিন্তু একটা ওয়েট দিয়ে দেখালাম, এটা তোমার উপর ম্যাটার করবে যে তুমি ওয়েট যদি মনে করো বাড়িয়ে বাড়িয়ে করো তাহলেও ভালো, ঠিক আছে। তো একটু পারলে যে মনে করো যে এই ডাম্বেল দিয়ে মারছো একটু এর থেকে ভারী কিছু দিয়ে মারার চেষ্টা করবে, তাছাড়া তুমি এগুলো ডাম্বেল দিয়েও কিন্তু ভালো একটা বডি কিন্তু বানাতে পারবা, ওকে। তো নেক্সট আমাদের কিন্তু বাইসেপ আর শোল্ডারে কিন্তু এই ওয়ার্কআউটগুলো হয়ে গেলো, এগুলোই ফলো করো, তাহলে কিন্তু তোমার ঝড়ের গতিতে তোমার বডি কিন্তু গ্রো হবে। এরপরে নেক্সট যেটা আমরা করবো সেটা হচ্ছে আমরা করবো হচ্ছে ফোর আর্মসের জন্য, ঠিক আছে। ফোর আর্মসের জন্য তো প্রথমত জাস্ট হাতটাকে এইভাবে, ঠিক আছে, আমরা রোয়িং করবো। এবার আপ একদম আমরা আঙুলের মাথায় ডাম্বেলগুলোকে ধরবো, ধরে এইভাবে 1 2 3 4 5 6 7 8। তো এইভাবে করলে কিন্তু আমাদের যে ফোর আর্মস মাসেলগুলো আছে এটাতে কিন্তু অনেকটা প্রেশার পড়ে আর তোমার কিন্তু ফোর আর্মস গ্রো হবে। এরপরে নেক্সট আমরা ফোর আর্মসের জন্য যে ওয়ার্কআউটটা করবো, ঠিক আছে, তো ফোর আর্মসের জন্য যে ওয়ার্কআউটটা দরকার আমাদের সেটা হচ্ছে আমরা পুশ আপ মারবো, বাট সেটা হচ্ছে তোমার ইয়েভাবে যে আঙুলের উপরে ভর দিয়ে, দেখো এইভাবে একটা আঙুল এইভাবে, ঠিক আছে, আঙুলের উপর ভর দিয়ে পুশ আপ মারবো, যেটা হচ্ছে আমরা এইভাবে কিছুটা 1 2 3 4 5 6 7 8। তো তোমাদেরকেও কিন্তু 7টা 8টা 10টা 12টা যে যটা পারবে ধীরে ধীরে কিন্তু এই ওয়ার্কআউটটা তোমাদের করতে হবে, তাহলে কিন্তু তোমাদের যে মাসালগুলো আছে না, এই যে এগুলো যে রকগুলো এগুলো স্ট্রং হবে, আর যার জন্য কিন্তু তুমি ভালো বডি ওয়েট তুলতে পারবা, হেভি হেভি ওয়েট ছাড়তে পারবা, আর কিন্তু ফোর আর্মসেও প্রেশার পড়বে। এরপরে নেক্সট যে আমাদের ওয়ার্কআউটটা, তো ফোর আর্মসের সবচেয়ে যে উপকারী যেটা আমার এসেছে, এটা এই জিনিসটা বাজেট করার পর, এটা আমি অনলাইন থেকে বাজেট করেছি, আর এটার লিঙ্ক অনেকে চাচ্ছিলে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো ভিডিওর, তোমরা চাইলে ফ্লিপকার্ট থেকে বাজেট করতে পারবে। তো এটাতে তোমাকে মারতে হবে হচ্ছে তোমাকে 20 থেকে 25টা রেপস লাগাতে হবে, একদম হচ্ছে হাই রেপুটেশনে, মানে এখানে 60 কিলো ওয়েট নিয়ে। তারপরে তোমার সেটা তুমি কতখানি নিতে পারছো যে তুমি সব থেকে হাইয়েস্টটা নিয়ে কিন্তু তুমি মারবে, ওকে। এইভাবে এক হাতে, আবার এইভাবেও কিন্তু প্রত্যেকটাতে হোল্ড করে করে মারবে, ঠিক আছে, যতগুলো পারবে। রেপুটেশনে গেলে তোমাকে 15 থেকে 20, মানে 20টা 25টা লাগাতেই হবে, আর 4 সেট 5 সেট যে যত করতে পারবে তত কিন্তু ফোর আর্ম স্ট্রং হবে, ওকে। তো এই ছিল আজকের আমার ফিটনেস টিপস। তো যে টিপসগুলো তোমাদেরকে দেখালাম, টিপসগুলো বাড়িতে ট্রাই করো ভালোভাবে, প্রোটিনযুক্ত খাবার খাও, এগুলোর সাথে যে ওয়ার্কআউট করলে হবে না, ওয়ার্কআউট করলে আমাদের বডিতে কাটিং আসে, বাট আমাদের মাসালগুলো কিন্তু বাড়িতে হয়। তো হেভি হেভি খাবার খাও যাতে তোমার মাসেলটা গ্রো হয়, আর ওয়ার্কআউট করে তুমি তোমার মাসেলে কাটিং করতে পারবে, আর এরকম একটা ভালো কিন্তু ফিটনেস তুমি কিন্তু আনতে পারবে। শোল্ডার বলো, বাইসেপ বলো, তুমি কিন্তু বাইসেপগুলো দেখতে পাচ্ছ কেমন কাটিং এসছে। তো এই ওয়ার্কআউটগুলো করে আমি নিজের বডিটাকে গ্রো করেছি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিও, কারণ আমি আমার চ্যানেলে এরকম ভিডিও আপলোড করতে থাকি। তো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর প্লিজ একটু সাপোর্ট করো, বাই।